তিনবার ওমকার উচ্চারণ। ও। আমি এক লাইন বলবো, শুনে সবাই বলার চেষ্টা করবে। সংবো মনাংসি জানতাম। দেবা ভাগং যথা পূর্বে। সঞ্জানানা উপাসতে। সঞ্জানানা উপাসতে। সঞ্জানানা উপাসতে। 1, 2, 3, শ্বাস ছাড়তে ছাড়তে যাই। 2, 1, 2, 3, 4, 5, 6। এবার আমরা কাঁধে টাচ করবো শ্বাস নিয়ে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, লম্বা শ্বাস, 10। এবার আমি 2, 3, 4, 5, 6। আবার অপোজিট সাইড থেকে নিচ থেকে উপরে তুলি। 1, 2, 3, 4, 5, 6। ওকে, 5, 6, 7, 8। হাত নামিয়ে দিই। বেশ। শ্বাস ছেড়ে বসি, 2, শ্বাস নিয়ে উঠি, শ্বাস ছেড়ে বসি, 4, 5, 6, 7, 8। ওকে, হাত নামিয়ে দিই। বেশ, আমাদের এক্সারসাইজ, এই আসন যদি আমরা দীর্ঘদিন অভ্যাস করতে পারি, ছোটরা যেরকম তাদের লম্বা হতে সাহায্য করবে, যাদের আমাদের নার্ভের সমস্যা রয়েছে সেখান থেকে আমরা লাভ পাবো এবং একই সাথে ছোটদের কনসেন্ট্রেশন পাওয়ার বাড়াতে সাহায্য করে। সুন্দর।
হাতকে মাথায় হাত না পাই। এবার শ্বাস ছাড়তে ছাড়তে পেছন দিকে যার যতটুকু ক্ষমতা একটু যাবো, শুধু ঘাটটা আমরা চেষ্টা করি। বেশ, এটুকু থাকবো আমরা। অর্ধচক্রাসন, আমাদের বেশিরভাগ কাজ ফরওয়ার্ড বেন্ডিং, অর্থাৎ সামনে ধীরে ধীরে আসি। বেশ, দুটো আসন হলো, থেকে তুলি, একদম উপরে রাখি। এবার সুন্দর যার যতটুকু ক্যাপাসিটি আছে ততটুকু সামনে দিকে ঝুঁকি। এই আসন যদি আমরা দীর্ঘদিন অভ্যাস করতে পারি, যেমন আমাদের এখন ফ্যাটি লিভার আমরা শুনছি, সেটি কমাতে সাহায্য করবে, একইভাবে লম্বা হতে সাহায্য করবে। এবং এই আসন যদি দীর্ঘদিন আমরা অভ্যাস করি, আমাদের বেন্ডিং অর্থাৎ ফরওয়ার্ড বেন্ডিংও কিন্তু সুন্দর হবে। একই সাথে শ্বাস নিয়ে আস্তে আস্তে আবার আগের অবস্থায় ফিরে আসি। বেশ, সবাই বজ্রাসন করো, দুটো পাকে দু সাইডে টেনে বসি। বজ্রাসন, একটু আগে ম্যাডাম আলোচনায় আনছিলেন যে বজ্রাসন করলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়, এটা আমাদের মনীষীরা বলে গেছিলেন, সেগুলো এখন রিসার্চ হচ্ছে। বাহ, সবাই সুন্দর করে বসেছি। এবং ছোটরা এই আসন যদি দীর্ঘদিন অভ্যাস করো, তাহলে একইভাবে যাদের মন চঞ্চল, তো সেটাকেও কিন্তু একাগ্রতা ফিরিয়ে আনতে এই আসন অনেক লাভদায়ক। বজ্রাসন, বজ্রাসন থেকে আমরা আর সুন্দর করে দুটো হাতে কোমরে প্লেস রাখি একদম। বেশ, এবার শ্বাস নিই, খুব ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে পেছন দিকে দেখি। যার যতটুকু ক্যাপাসিটি আছে ততটুকুই করবো, জোরপূর্বক করার দরকার নেই। আবার ধীরে ধীরে আগের অবস্থায় ফিরে আসি। ওয়ান। এই আসনগুলো কিন্তু দীর্ঘদিন আমাদেরকে অভ্যাস করতে হবে, করি না বলে আর হচ্ছে না শরীরে। হ্যাঁ, চেষ্টা করি। বেশ সুন্দর হয়েছে, ছোটরা তো খুবই ভালো করেছে। বেশ কয়েকজন মা সুন্দর যে অভ্যাস করেন, এইটাই আমি বলছিলাম, অনেকেই অভ্যাস করেন, সামনাসামনি হয়তো আমরা বুঝতে পারি না, কিন্তু বাড়িতে এই যে অভ্যাস করছেন বেশ সুন্দর। আগের অবস্থায় ফিরে আসি ধীরে ধীরে। আমরা দুটো হাতকে যে কোনো একটা মুদ্রাতে রাখবো, অর্থাৎ জ্ঞান মুদ্রা বা বায়ু মুদ্রা, বা শ্বাস নেবো। আমার কাউন্টের সাথে লম্বা শ্বাস নিয়ে করছি ভস্ত্রিকা প্রাণায়াম। শ্বাস নিই, 1 2, লম্বা শ্বাস, 1 2 1 2 1 2, রিল্যাক্স। এরপর আমরা যেটা করবো, সবাই আমরা জানি, করুন একসাথে। আমরা শ্বাস নিই, 1 2, অপোজিট নাক দিয়ে শ্বাস ছাড়ি, আবার শ্বাস নিই, নাক বন্ধ করে অপোজিট নাক দিয়ে শ্বাস ছাড়ি।
যেই নাক দিয়ে শ্বাস ছাড়লাম সেই নাক দিয়ে আবার শ্বাস নিই, সুন্দর হচ্ছে। নাক বন্ধ করে অপোজিট নাক দিয়ে শ্বাস ছাড়ি, যেই নাক দিয়ে শ্বাস ছাড়ছি আবার ওই নাক দিয়ে শ্বাস নিই, আবার অপোজিট নাক দিয়ে শ্বাস ছাড়ি, আবার শ্বাস নিই। রাখবো যাতে না বাইরের আলো দেখতে পাই এবং বাইরের সাউন্ড যাতে না শুনতে পাই, সেই জন্য কানটাকে বন্ধ করব। দিয়ে তিনবার গুনগুন শব্দ করব। তাহলে সবাই দুটো থাম দিয়ে কান বন্ধ করি, শ্বাস। আবার শ্বাস নিই জোরসে। আবার শ্বাস নিই। প্রশ্বাসটাকে অনুভব রাখার, শ্বাস প্রশ্বাসটা কিভাবে আমরা নিচ্ছি ছাড়ছি সেটাকেই চোখ বন্ধ রেখে অনুভব রাখার। চোখ বন্ধ থাকবে সবার, একদম বড়রা আমরা চেষ্টা করবো শ্বাস প্রেক্ষা, এটিকেও একটি মাধ্যম আমাদের মনকে শান্ত রাখার। আমাদের মনকে যদি শান্ত রাখতে হয় এটিও একটি মাধ্যম। যখন আমরা রেগে যাব তখন যদি আমরা এই শ্বাসের প্রতি যদি আমাদের কন্ট্রোল থাকে তাহলেও কিন্তু দেখবেন আস্তে আস্তে আমরা রাগ সংযত হবে। ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি।